Unit measurement, one D motion আর ভেক্টর, আর তার সাথে প্রজেক্টাইল মোশন, এই সকল করার পর আসল যেটার জন্য ওয়েট করছো সেটা আর কিছুই না, ফোর্স অফ নিউটন মেকানিক্স। তবে আজকে এই চ্যাপ্টার থেকে এমন তিনটে ইম্পর্টেন্ট সিক্রেট রেসিপি বলে দেবো যেটা পড়লে তোমার অঙ্ক ম্যাচ করতে পরীক্ষায় বাধ্য। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আর আশা করি ভালো আছো। আর ভালো না থাকলে ভালো তো হয়ে যাবে, কজ টেনশন नहीं लेने का, টেনশন খালি দেনে কা। Let's go. তো দেরি না করে চলে আসা যাক টু our computer screen. তার আগে বলে দিই, যদি আগের ভিডিওগুলো না দেখে থাকো তাহলে ঝটপট দেখে আসো, তাতে কিন্তু তোমার লাভ বরং ক্ষতি হবে না। কারণ ইম্পর্টেন্ট যত ধরনের কোয়েশ্চেন্স হয় অন those chapters সমস্ত কিছু বুঝিয়ে সলিউশন দিয়ে করে এসেছি। আজকে আমরা বলবো নিউটনস লয়ের ব্যাপারে। নিউটনস লয়ের তিনটে ইম্পর্টেন্ট পার্ট আছে। প্রথম পার্ট যেটা নিয়ে আমরা আলোচনা করব সেটা আমরা জানি নিউটনের দ্বিতীয় সূত্রানুযায়ী F equal to M A হয়। কিন্তু অঙ্ক করার জন্য this is not the correct one, কারণ অঙ্ক করার জন্য তোমার এরই দুটো ফর্ম লাগবে, একটা F equal to M A R একটা এফ ইকুয়াল টু জিরো। কেন না কখন না যখন বডি রেস্টে আছে। একটা নর্মাল জিনিস ভাবো, যখন বডি রেস্ট অথবা স্থির অবস্থায় আছে তখন তার তো কোনো অ্যাক্সেলারেশনই নেই। আর যদি অ্যাক্সেলারেশন না থাকে বা ত্বরণ না থাকে তাহলে এই ফর্মুলায় এর জায়গায় যদি জিরো বসাও তাহলে এফটা জিরো হবে। কিন্তু এইটাই আসল ফর্মুলা নয়। The real formula saying you that it should be the total force, অর্থাৎ net force equal to zero কখন না যখন বডি রেস্টে আছে। কিন্তু যখন বডি মোশনে আছে তখন net force is equal to M A. এই কথাটা শুধু মাথায় রাখতে হবে, that's it. এবারে কয়েকটা এক্সাম্পল নিয়ে জিনিসটাকে বোঝা যাক যে জিনিসটা কতটা ক্রুশিয়াল। সাপোজ এক্সাম্পল ওয়ানে বলছি একটা অবজেক্ট রাখা আছে, এই অবজেক্টটা মাটির ওপর রাখা আছে। দেখো তুমি মাটির ওপর দাঁড়িয়ে আছো বা কংক্রিট বা মার্বেল স্ল্যাবের ওপর দাঁড়িয়ে আছো, তুমি নিশ্চয়ই নিচের দিকে ধসে যাবে না, রাইট? বাট তুমি যদি একটা কুইক স্যান্ড অথবা দলদল যেটাকে বলে তার উপরে দাঁড়াও তাহলে কিন্তু তুমি ধসে যাবে। পার্থক্যটা কি? পার্থক্য তুমি কনস্ট্যান্ট এখানে, মানে তোমার যে ওয়েটটা, that is the force exerted by you on the ground, সেটা কনস্ট্যান্ট। কিন্তু গ্রাউন্ড যে একটা Newton's third law wise equal opposite reactant force দেবে সেটা সমান নয় ফর that quick sand, যার জন্য তুমি নিচে চলে যাচ্ছ। কিন্তু যদি তুমি একটা কংক্রিট স্ল্যাবে দাঁড়াও যেটা তোমার ওজন নিতে পারবে, সেটা তোমাকে ইকুয়াল অ্যান্ড অপোজিট ফোর্স দিচ্ছে, যার জন্য তুমি থাকতে পারছো। For here we can say that this is a concrete slab, একটা এম মাসের অবজেক্ট আছে।
একটা কথা মাথায় রেখে নাও, এমজি বস্তুর যে টোটাল ওয়েটটা সেটা অলওয়েজ নিচের দিকে কাজ করে, আর তার জন্য যদি কংক্রিট স্ল্যাব বা রিজিড স্ল্যাব তোমার এখানে ওজনটা তার নিতে পারে, সেটা ওপর দিকে কাজ করবে, which is called normal force or reactant force, বাংলায় বললে প্রতিক্রিয়া বল। অর্থাৎ একটা সিম্পল জিনিস দেখো, বস্তুটা কিসে আছে? রেস্টে আছে। তোমাকে একটা সিম্পল কোঅর্ডিনেট সিস্টেম যদি বলে দিই যে এই দিকটা এক্স, এই দিকটা এক্স ড্যাশ, ওপরে ওয়াই, নিচে ওয়াই ড্যাশ, অর্থাৎ এইদিকে পজিটিভ, ওপরে পজিটিভ, এই সাইডটা নেগেটিভ, এই সাইডটা negative, you know that, right? তো তাহলে তুমি এখানে খুব ক্লিয়ারলি কয়েকটা কথা বলতে পারবে। নাম্বার ওয়ান, আমি যদি তোমাকে বলি নেট ফোর্স কত কাজ করছে, তুমি বলবে স্যার ওপর দিকে তো আর কাজ করছে, which is positive to us, নিচের দিকে এমজি কাজ করছে, প্লাস দিয়ে এমজিটা হবে নেগেটিভ টু আস, অর্থাৎ ফোর্সের ডাইরেকশন ওয়াইজ ফোর্সের সাইন ডিসাইড হবে, and that is your net force. আর অবজেক্টটা কি আদৌ কোথাও যাচ্ছে না, অ্যাক্সেলারেশন নেই, তাহলে এম এ না লিখে এর জায়গায় জিরো, অর্থাৎ এইটাকে জিরো লিখবো। তো তুমি নিজে ডিসাইড করো R minus M G that is equal to zero, আর এটাই তো নিউটনস থার্ড ল বলে, that is the normal or reactant force must be equal to the applied force and opposite to that. তাই তো সমান ও বিপরীতমুখী বল, সেটাই এখানে প্রমাণিত হলো, পরস্পর সমান ও বিপরীতমুখী। Okay, I hope the idea is clear right now. Okay, coming to second type of category. এবারে একটা অবজেক্টকে আমরা দড়ি দিয়ে ঝুলিয়ে রেখেছি। আগে যেমন এরা কোথায় প্রদান করেছিল বলটা? স্ল্যাবে, মাটিতে। এখন এটা দড়ি ওয়াইজ টেনশন অর্থাৎ টান ক্রিয়েট করছে। তো ওপর দিকে টেনশন টি কাজ করবে, টান কাজ করবে, কেন না অবজেক্টটা এম মাসের অবজেক্টটা তলার দিকে ঝুলছে। তো এখানেও অবজেক্টটা কি মুভ করেছে? করেনি। তো যদি মুভ না করে তাহলে আমি এখানে বলতে পারি the net force, মোট বল, that is টি ওপর দিকে কাজ করছে পজিটিভ, কিন্তু এমজি নিচের দিকে কাজ করছে নেগেটিভ। তো আমি যথারীতি যোগই করছি, অ্যাডিশনই করছি, কিন্তু এখানে যে যার সাইন ওয়াইজ আসছে, so that is how it's become negative. Okay, আর এবার অবজেক্ট মুভ করছে না, so that's gonna be zero, তাহলে T minus M G equal to zero. তো এখানে একটা ক্লিয়ার ট্রিক বা আইডিয়া বলতে পারো যে we know that whenever two objects are not moving, the force opposite to each other are always equal to each other. So সেইটাই এখানে প্রুফ হচ্ছে। আশা করি এই পার্টটা ক্লিয়ার। তবে এই সকল বেসিক ধারণা বোঝানোর পেছনে একটাই উদ্দেশ্য আছে। আসল গল্প আসে দুটো জিনিসে, একটা আসে পুলি আর একটা আসে ইনক্লাইন প্লেন, অর্থাৎ নততল আর পুলি, এই দুটোর ব্যাপারে। তো এই দুটো কেস আমি একটুখানি বোঝাবো। তো coming to the idea of a pulley, দেখো এতক্ষণ ধরে তুমি যা যা কেস দেখলে সেটা কিন্তু সমস্ত রেস্টে থাকবে।
What if আমি এমন একটা কেস এবারে নিয়ে আসছি যেখানে মোশন তৈরি হবে, অর্থাৎ একটা পুলি লাগিয়েছি কপি কল বাংলায় যদি বলি। এবার দুদিকে দুটো অবজেক্ট আছে, এইদিকে মাস আছে এম ওয়ান, এইদিকে মাস আছে এম টু। অবশ্যই এম টুকে নিচের দিকে রেখেছি, তার মানে M two is greater than M one, মানে বোঝাই যাচ্ছে বস্তুটা নিচের দিকে যাবে কিছু একটা ত্বরণে, এ ত্বরণে। আর যেহেতু দড়ি দ্বারা কানেক্টেড তাই এ ওপর দিকে যাবে একই এ ত্বরণে, রাইট? অনেকের এই কনসেপ্টটা হজম হয় না। তুমি একটা নর্মাল জিনিস ভাবো তো, ইঞ্জিনের সাথে যখন ট্রেনের বগিগুলো কানেক্টেড থাকে তাকে তুমি ওইভাবে কানেকশন না ভেবে একটা দড়ি দিয়ে কানেকশন ভাবো। ইঞ্জিন যে স্পিডে ছুটছে বা যে ভেলোসিটিতে ছুটছে বা যে অ্যাক্সেলারেশনে ছুটছে, তোমার বগিগুলো তো সেম অ্যাক্সেলারেশনে ছুটবে। তার মানে এখান থেকে আইডিয়া কি হলো, that if two bodies are connected by any rope that they are having same velocity and same acceleration. এই কথাটা মাথায় বসিয়ে নাও। তো যাই হোক, তো এখানে আমাদের এইটা নিচের দিকে যাচ্ছে। আমি সবসময় বলেছি একটা জিনিস মেনশন করে দেবে, that is M two G নিচের দিকে কাজ করছে, আর এখানেও এম ওয়ান জি ওজনটা সর্বদা নিচের দিকে কাজ করে। এবার এদের টেনশন কোন দিকে কাজ করবে, টি ওপরের দিকে কাজ করবে। তো দেখো এই ধরনের অঙ্ককে আমরা দুটো পার্টে ডিভাইড করি, প্রথমটা দ্বিতীয়টা। তোমাকে এখানে দেখতে হবে প্রথমটা কোন দিকে যাচ্ছে, অর্থাৎ এই ধরনের অঙ্ক একটা ট্রিক বলি, কে এখানে জিতে যাচ্ছে সেটা তোমাকে দেখতে হবে। ফর এক্সাম্পল এখানে অবজেক্টটা ওপর দিকে যাচ্ছে, তাহলে টি বেশি না এমজি বেশি? অবশ্যই টি বেশি, তবেই না অবজেক্টটা ওপর দিকে যাচ্ছে। তো আমি বলতে পারি T is greater than M one G. তো তাহলে এই মোশনটা নেট ফোর্স কি সুন্দরভাবে সাজাবো দেখবে, T minus M one G at is equal to M one A. অর্থাৎ ব্যাপারটা এরকম যে টি এম ওয়ান জিকে অপোজ করেও এই অবজেক্টটাকে মোশন দিয়েছে। ব্যাপারটা এইভাবে ভাবো, তোমাকে শুধু দেখতে হবে কে এখানে জিতে যাচ্ছে, that is টি। তাহলে T minus M one G and that is equal to M one A. Similarly পাশেরটা করো দেখো, তাহলে আরও ইজি হবে। পাশেরটা এখানে কে জিতছে, এম টু জি, কারণ অবজেক্টটা নিচের দিকে নামছে, তার মানে টাগ অফ ওয়ারে জিতছে তাকে এম টু জি। তাহলে তুমি বলতে পারো এম টু জি আটকাচ্ছে কে ওকে, minus T, that is equal to M two A. এবার এই দুটো থেকে টি কে বার করে নাও, তাহলে T equal to M one A plus M one G. দেখেই বুঝতে পারছো এম ওয়ান কমন যাবে, কিন্তু আমরা এখানে এম ওয়ান কমন নেবো না। ওকে, এখানেও দেখো টি কে ওইদিকে পাঠিয়ে দাও, so it will be M two G minus M two A. তো তাতে গিয়ে এখানে একটা জিনিস আমরা পাচ্ছি that T and T both are constant and common, তাহলে এই দুটো পরস্পরের ইকুয়াল হবে, রাইট? তাহলে আমরা এখানে একটা কাজ করব, M one A plus M one G that is equal to M two G minus M two A. Okay, and এখানে কি আসছে তাহলে দেখো, আমার এটা চাই, অ্যাক্সেলারেশনটা কত হচ্ছে, তো এম টু এ কে এইদিকে পাঠাবো, তাহলে M one plus M two এটা চলে যাবে কমন, এম টু জি ওইদিকে অলরেডি আছে, আমি এম ওয়ানকে পাঠাবো, তাহলে M two minus M one জিটা হয়ে যাবে কমন। তার মানে এখানে বুঝতেই পারছো ওপরের ফ্যাক্টরটা কেমন এলো, M two minus M one divided by M one plus M two জি, অর্থাৎ জি এর এত গুণ, you are getting a fraction. ধরো তোমাকে আমি কিচ্ছু বললাম না, জাস্ট তোমাকে আমি বলে দিলাম মাসের রেশিও কত। আমি সাপোজ বলে দিলাম ওয়ান is to two, মানে ওয়ানটা হচ্ছে এক কেজির মতো আর তো এম টুটা হচ্ছে টু কেজির মতো, সেটা দুই আর চার কেজিও হতে পারে, মানে রেশিওটা বলছি ওয়ান is to two. তাহলে তোমরা এখানে ইজিলি বলে দেবে স্যার এটা two minus one divided by two plus one, অর্থাৎ অ্যান্সার আসবে ওয়ান থার্ড অফ জি। কি সুন্দরভাবে তাড়াতাড়ি অঙ্কটা হলো দেখো। তোমাকে আমি শুধু মাসের রেশিও বলে দেবো। আচ্ছা, অনেকেই বলবে স্যার যদি এম ওয়ানটা ভারী হতো এম টুটা হালকা হতো, তাহলে তোমার এই যে অঙ্কটা এখানে শুধু একজনের ফরম্যাটটা চেঞ্জ হয়ে যেত, that is this one. অর্থাৎ যে ভারী সে আগে বসবে শুধু মাইনাস পার্টে, আর যে হালকা সে পরে বসবে। That's it, এইটুখানি, এতটা সিম্পল ছিল পুলির অঙ্ক। এবার চলো আমরা ইনক্লাইন প্লেনের অঙ্কে যাই। তো ধরো এখানে একটা ইনক্লাইন প্লেন আছে উইথ অ্যান অ্যাঙ্গেল থিটা। এখানে একটা অবজেক্টকে তুমি রেখেছো, আগে বোঝো এখানে ফোর্স ডিস্ট্রিবিউশন কিভাবে হচ্ছে। ওকে, তো নিচের দিকে যেটা কাজ করবে সেটা তার ওজন সর্বদা। ওকে, এবার এখানেই হঠাৎ করে দুটো কম্পোনেন্ট তৈরি হয়ে যায়, বলে এই সাইডটা নাকি থিটা, আমি বলছি না, বলে সেটাই বলছি, এই সাইডটা নাকি থিটা, তাহলে এটা হবে M one M G cos theta, আর এই সাইডটা হবে তোমার সাইন কম্পোনেন্ট, তাহলে এম জি সাইন থিটা। এক মিনিট এক মিনিট, কি করে হলো থিটাই বা কি করে এলো? তার জন্য একটা সিম্পল আইডিয়া তোমাদের এখানে আমি দেখাবো যাতে এই ধরনের আইডিয়াটা ক্লিয়ার থাকে। ধরো এইটা তোমার কোঅর্ডিনেট সিস্টেম এক্স ওয়াই, মানে যে কোঅর্ডিনেটটা হয় X X dash Y Y dash, তার সাথে আমি দুটো এইভাবে তোমার এখানে প্লেন নিলাম, ঠিক আছে, দুটো এইভাবে একটা ক্রস নিলাম, জাস্ট লাইক আমি এই দুটোকে যদি সিলেক্ট করি তাহলে তোমাদের বোঝাতে পারবো। এবার দেখো আমি এখানে একটা পজিটিভ ক্রস নিয়েছি, তার সাথে আরও একটা ক্রস নিয়েছি যেটা কিছুটা অ্যাঙ্গেলে হেলে আছে। এবার আমি একে রোটেট করতে পারি, রাইট, আমার ইচ্ছা অনুযায়ী আমি একে রোটেট করতে পারি। তো দেখো আমি এইভাবে যখন রোটেট করব প্রত্যেকটা প্রত্যেকটা সেম অ্যাঙ্গেল তৈরি করছে, and that is the case. অর্থাৎ দেখে নাও প্রত্যেকটা এখানে সেম অ্যাঙ্গেল তৈরি করছে। অ্যান্ড এই যে জিনিসটা যদি জানো তুমি তাহলে এখানে আমার ইনক্লাইন প্লেন বা নততল এটা ইজিলি বুঝে গেলে। কেন না তুমি দেখো এই যে অ্যাঙ্গেলটার কথা বলছো, this is theta, এইটার সাথে কোনটা মিলছে এখানে, এটার সাথে তোমরা এইটাকে মেলাতে পারছো, রাইট? আর এই যে অ্যাঙ্গেলটার কথা বলছো তাহলে এইটা কেন থিটা হবে না তুমি নিজে দেখো। এবার আশা করি মেলাতে পারছো কোন অ্যাঙ্গেলটার সাথে কোন অ্যাঙ্গেলটা এখানে ম্যাচ করছে আর কেন ম্যাচ করলো। That is what we need over here. তো আশা করি এই আইডিয়াটা তোমার ক্লিয়ার হয়ে গেছে যে এই অ্যাঙ্গেলগুলো আমরা কিভাবে চিনতে পারছি। ওকে, সো এবার আমরা কম্পোনেন্সিয়াল ডিভিশন জানি, ভেক্টরে আমার অনেকবার বলেছি, আগের ভিডিওগুলো না দেখে আসলে অবশ্যই দেখে আসো, তাতে এই আইডিয়াগুলো সম্পূর্ণ ক্লিয়ার থাকবে যে যেদিকটা থিটা হয় সেদিকটা আর কস থিটা, যেদিকটা থিটা হবে না সেদিকটা R sine theta. So that's it. এখানেও তাই হয়েছে, এই দিকটা theta, so M G cos theta, কারণ এটা এম জি আছে, আর এই দিকটা এমজি সাইন থিটা। এবার তাহলে ওকে নততল বরাবর নামাতে বাধ্য কে করছে? That is mg sine theta. তাহলে কটা ফোর্স ডিস্ট্রিবিউশন করে নিই। সারফেস অলওয়েজ ওকে একটা প্রতিক্রিয়া বল প্রদান করবে তার লম্ব বরাবর, তাই তো এটাকে লম্ব প্রতিক্রিয়া বল বলা হয়, রাইট? অর্থাৎ এটা সবসময় মাথায় রাখবে, প্রতিক্রিয়া বল সারফেসের সর্বদা লম্ব। তো এখানে আমরা এন বলে মার্ক করছি। তো তুমি নিজে দেখো, তুমি যদি তোমার এক্স অ্যাক্সিস আর ওয়াই অ্যাক্সিস এইভাবে ভাবো, তাহলেই তুমি বলতে পারবে যে স্যার এখানে প্রতিক্রিয়া বলটা আর কিছুই না, এমজি কস থিটা। আর একে আটকানোর কিছু নেই, এখনো পর্যন্ত আমি ফ্রিকশন ধরিনি। ফ্রিকশন ধরলে অবশ্যই একে আটকাতো, কিন্তু এখনো পর্যন্ত ওকে যে নামাচ্ছে এফটা, সেটা অনলি এমজি সাইন থিটা। আর এটাই net force along X axis, কারণ আর কোনো এক্সট্রা ফোর্স নেই। তাহলে আমি বলতে পারি that is equal to M A. তাহলে এখান থেকে সব থেকে বড় যে প্রুফটা হয় that is কত অ্যাক্সেলারেশনের নিচে নামছে। So it is A equal to G sine theta. এইটুখানি শুধু তোমাকে মাথায় রাখতে হবে। This is all about the incline plane. Mostly এখানে অ্যাক্সেলারেশনই বার করতে দেয়, আর আগেরটাও দেখলে আমরা অ্যাক্সেলারেশন বার করলাম, এক্ষেত্রেও অ্যাক্সেলারেশনটা খুব ইজি, জি সাইন থিটা। শুধু এই ট্রিকগুলো মাথায় রাখো যে নততল বরাবর যদি কোনো অবজেক্ট পড়ে, it's not depend upon its mass, it's depend upon the theta only. অ্যাঙ্গেলের ওপর ডিপেন্ড করে, যত অ্যাঙ্গেল বাড়বে তত অ্যাক্সেলারেশন বাড়বে, মাসের ওপর ডিপেন্ড করছে না অ্যাক্সেলারেশনটা, কারণ দেখো মাস এখানে তো কেটেই যাচ্ছে, রাইট? তো আশা করি এটা ক্লিয়ার, কারণ জি তো একই ব্যাপার, জি তো কনস্ট্যান্ট থাকবে, যদি কেউ চেঞ্জ হয় that is theta change হবে। ওকে, তো মোটামুটি আমরা একটা পুলি, একটা ইনক্লাইন প্লেন আর বেসিক আইডিয়া অন্তত তোমাকে ক্লিয়ার করতে পারলাম, যাতে কি এই অঙ্কর কনসেপ্টগুলো বা এই অঙ্কগুলো অন্তত ছেড়ে আসতে হবে না। অলরাইট, এরপরের যে পার্ট সেইগুলো ঝটপট বলে দিই যেগুলো ইম্পর্টেন্ট আছে তোমাদের। এক নম্বর হচ্ছে conservation law of momentum. What is momentum? মোমেন্টামের গল্প যদি তুমি বলো, একটা অবজেক্ট যখন সংঘর্ষ করার আগে আর সংঘর্ষ করার পরে তাদের মাসগুলো যদি এম ওয়ান আর এম টু ধরি আর বেগ যদি ভি ওয়ান আর ভি টু ধরি, পরবর্তীকালে তারা যখন সংঘর্ষ করে ফেললো তখন তাদের মাস একই থাকলেও যদি বেগ ভিন্ন হয়ে যায়, তাহলে সংঘর্ষের আগে ও সংঘর্ষের পরে তাদের total momentum, net momentum before collision and net momentum after collision, এই জিনিসটা একই থাকবে। এই জিনিস দিয়ে প্রচুর কনসেপচুয়াল আর প্রচুর অঙ্ক আসবে, তো এইটা ছাড়বে না। এছাড়া আর কি ইম্পর্টেন্ট? এছাড়া কোফিশিয়েন্ট অফ রেস্টিটিউশন, অর্থাৎ সংঘর্ষ গুণাঙ্ক সব বা সংঘাত গুণাঙ্ক, সেটা ইম্পর্টেন্ট। কারণ আমরা জানি যখন কোনো বলকে ওপর থেকে নিচে ফেলি, সেই বলটা ড্রপ করে কিছুটা এনার্জি লস করে, যার জন্য বাউন্স করে ঠিক একই হাইট পর্যন্ত উঠতে পারে না। তো আমি এই যে হাইট পর্যন্ত উঠলো এটাকে এইচ এফ বলছি, আর আগে যে হাইট থেকে তাকে ছাড়া হয়েছিল তাকে এইচ আই বলছি। তাহলে এখানে তোমাকে বলে দেবে সংঘাত গুণাঙ্ক কিছু একটা two point five, one point seven, whatever it will be.
তো এই সংঘাত গুণাঙ্কটা তুমি যদি জানো, তুমি পরবর্তী যে হাইটটা সেটা ক্যালকুলেট করে নিতে পারবে, ইভেন পরবর্তী ভেলোসিটিটাও ক্যালকুলেট করে নিতে পারবে। তার জন্য দুটো ফর্মুলা লাগে, that is E equal to V F by V I, and হাইটের ক্ষেত্রে যেটা মোস্টলি তোমাদের পরীক্ষায় আসে H F by H I, তার এবারে ই স্কোয়ার থাকে। তো এই দুটো ফর্মুলা তোমার ইম্পর্টেন্ট। তো আশা করি এই যে ফর্মুলাসগুলো যেইগুলো তোমার এখানে নিউটনস লয়ের জন্য পড়ে যেতেই হবে, সেইগুলো হচ্ছে এই তিনটে, যার মধ্যে প্রথমটার পুরো গল্প আমি দেখিয়ে দিয়েছি, কারণ শুধুমাত্র এই দুটো ফর্মুলা দিয়ে কাজ চলতো না, পুরো অঙ্ক দেখানোর কথা according to all this cases, সেটা তোমার দেখানো হয়ে গেছে। Coming to the second part, যেখানে এখানে আমরা মোমেন্টামের গল্প বলেছি, মোমেন্টামের কেসেস অনেক করেছো, আমার ভিডিওসও দেওয়া আছে, সেখানেও চেক করতে পারো। এছাড়া এখানে কোফিশিয়েন্ট অফ রেস্টিটিউশন বা সংঘাত গুণাঙ্কের গল্প দিলাম। তো এই তিনটে খুব important for Newton's law of motion. আর এই ধরনের ইম্পর্টেন্ট জিনিসই তুমি যদি আগে ভাগে পেয়ে যেতে চাও, তুমি যদি স্মার্টলি এইগুলো পড়ে আগে থেকেই খাতায় নোট বানিয়ে নিতে চাও, এ তো কিছুই না, আরও অনেক কেসেস আছে যেইগুলো এত লম্বা ভিডিওতে দেখানো সম্ভব নয়, এমনিতেই ভিডিও লম্বা হয়ে যায়, তো সেইগুলো প্র্যাকটিস করতে পারো। আর এছাড়া তো সেইগুলো আগে ভাগেই পাওয়ার জন্য তোমাকে যেটা করতে হবে, তোমাকে জয়েন করতে হবে Professor Physics ব্যাচ, যেখানে দেখতেই পাচ্ছ পাশে এই কিউআর কোডটা, এই কিউআর কোডটা স্ক্যান, অথবা তুমি যদি ডেসক্রিপশনে চলে যাও সেখানে গুগল ফর্ম পেয়ে যাবে। সেখানে গুগল ফর্মটা ক্লিক করলে you will be redirect to that form, যেখানে তুমি ওই জিনিসটা ফ্রি অফ কস্ট সাবমিট করে রাখো, কারণ সাবমিশনের বন্যা হয়ে গেছে। এরপরে যখন সিট যদি না পাও, অফলাইন ব্যাচে তো অবশ্যই পাবে না, আগেই বলে দিলাম, যদি সিট যদি না পাও পরে আমাকে বলতে এসো না। তো ঝটপট কি করছো, ফর্মটা সাবমিট করে দাও। চলো, তো আশা করি এই পার্টটা ক্লিয়ার। ক্লিয়ার থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করো, যাতে পরীক্ষার আগে ব্যাক টু ব্যাক আমার সিরিজ চলছে, এই series back to back follow করতে থাকো, যেখানে আমি একেবারে লাস্ট অর্থাৎ রোটেশনাল পর্যন্ত তোমাকে ভিডিও দেবো, তার সাথে সাজেশন ভিডিও দেবো। আর কি চাই, আর কি চাই, এই এফোর্টের জন্য লাইক করো। আর যদি এই ধরনের নোটস চাই তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলটা চেক আউট করতে ভুলবে না। আর যদি কোনো ডাউট থাকে আমাকে ইনস্টাগ্রামে জানাতে ভুলবে না। চলো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত keep practicing R keep enjoying the physics. Tata.
It's not a game, it's a rage thing.